বন্ধুরা, welcome to my new tech 5। বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনার মোবাইলের সিম কার্ডটা কার নামে রেজিস্টার করার কীভাবে চেক করবেন বা বের করবেন এবং আপনি তার পুরো তথ্য চেক করতে পারবেন। বন্ধুরা, আপনাদের অনেকেই এমন হয় যে আপনি যেই সিমটা ব্যবহার করছেন সেই সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা আপনি জানেনই না। আবার এমন হয় যে আপনাকে কেউ কল করে বারবার ডিস্টার্ব করছে, সেক্ষেত্রে তখন আপনি মোবাইল নাম্বারটা দিয়ে চেক করে দেখে নিতে পারবেন যে সিম কার্ডটার মালিককে এবং কার নামে রেজিস্টার করা ও পুরো তথ্য। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে সিম কার্ড কার নামে রেজিস্ট্রেশন করা এবং সিমটা কী সিম, জিও নাকি এয়ারটেল, রবি, গ্রামীণ, পুরো সব কিছু তথ্য চেক করতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, সিম কার্ডের মালিকানা চেক করার জন্য বা সিম কার্ড কার নামে রেজিস্ট্রেশন করা সেটা চেক করার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে গুগল বা ক্রোম ব্রাউজারে। তো আমি সিম্পলি গুগল ব্রাউজারে চলে গেলাম। আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে যাবেন। গুগল বা ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন emobiletracker বলে সার্চ করবেন। তো আমি লেখাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখে দেখে এটা টাইপ করবেন। টাইপ করে যার সার্চ করবেন। সার্চ করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে একটা ওয়েবসাইট চলে এসেছে emobiletracker.com। তো আপনাদের এরকম একটা সাইট চলে আসবে। তো উপরে যে সাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। সিম্পলি এই সাইটে ট্যাপ করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে প্লিজ এন্টার এ নাম্বার বিলো, মানে এখান থেকে আপনাদের নাম্বার দিতে বলছে এবং এখান থেকে আপনাদের নাম্বার দেওয়ার অপশানটা চলে এসেছে। এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। এবং আপনারা যদি আরেকটু উপরের দিকে স্ক্রল করেন, স্ক্রল করলে তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিসেন্টলি ট্র্যাকার মোবাইল নাম্বার, মানে কারা কারা সার্চ করেছে এবং কী কী এসছে সেরকমভাবে আপনাদের দেখাচ্ছে। তো এরকম সার্চ করলে আপনাদের এরকম নাম, অ্যাড্রেস এবং পুরো ডিটেলস চলে আসবে এরকমভাবে। তো সিম্পলি আমি একটা নাম্বার দিয়ে এখানে সার্চ করে দেখব যে নাম অ্যাড্রেস ঠিকঠাক দিচ্ছে না ভুলভাল দিচ্ছে। তো তার জন্য সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে সিম্পলি আপনারা মোবাইল নাম্বারটা টাইপ করবেন। তার আগে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রির চিহ্ন আছে, এখানে আমরা ইন্ডিয়া সিলেক্ট হয়ে আছে অটোমেটিক। তো আপনাদের এরকম কান্ট্রিটা আগে সিলেক্ট করতে হবে। আপনারা যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়াটা সিলেক্ট করবে এবং বাংলাদেশি হলে বাংলাদেশ সিলেক্ট করবেন এবং আদার কান্ট্রি হলে আদার কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ইন্ডিয়া, তো সেই হিসেবে আমার ইন্ডিয়াটা সিলেক্ট করা আছে, তো আমি সেই হিসেবে ইন্ডিয়াটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো ইন্ডিয়াটা সিলেক্ট করার পরে মোবাইল নাম্বারে সিম্পলি ট্যাপ করব। ট্যাপ করে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল নাম্বারটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচাটা অটোমেটিক এখান থেকে ঘুরে সাকসেস হয়ে যাবে। তো আপনারা একটু ওয়েট করবেন, ওয়েট করলে আপনাদের ক্যাপচাটা এখানে ঘুরে অটোমেটিক সাকসেস হয়ে যাবে। তো সাকসেস হয়ে যাওয়ার পরে এখান থেকে মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে তো আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্র্যাক নাও বলে একটা অপশন, এখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। আমি ট্র্যাক নাওতে ট্যাপ করলাম। ট্র্যাক নাওতে ট্যাপ করার পরে একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু উপরের দিকে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পুরো নাম্বারের ডিটেলস এবং ইনফরমেশন পুরো সব কিছু দিয়ে উপরে দেখতে পাচ্ছেন ট্র্যাকের রিসেন্ট আমার নাম্বারটা দেওয়া আছে, আমি হাইড করে রেখেছি। তারপর ফোন নাম্বার is valid. তো তার নিচের একটা অপশন আছে নাম্বার ইনফরমেশন বলে একটা অপশন আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাম্বার ইনফরমেশন বলে একটা অপশন আছে। এর নিচে দেখুন আমার এখান থেকে পুরো নাম দিয়ে দিয়েছে, নাম রাজেশ সিং, স্টাফ দিয়ে দিয়েছে, কান্ট্রি দিয়ে দিয়েছে ইন্ডিয়া এবং কান্ট্রি কোডও দিয়ে দিয়েছে, তারপর মোবাইল নাম্বার আমার দিয়ে দিয়েছে এখান থেকে, এবং টেলিকম কী সিম আমি ব্যবহার করি রিলায়েন্স জিও, সেই রিলায়েন্স জিওটাও আমার দিয়ে দিয়েছে এবং সব কিছু তথ্য আমার এখান থেকে পুরো দিয়ে দিয়েছে, আপনারা একটু ফলো করে দেখতে পাবেন। এবং কোন জোনের মধ্যে আছে, আমি এশিয়া ক্যালকাটা জোনের মধ্যে আছি, তো এশিয়া ক্যালকাটা জোনটাও আমার এখান থেকে দিয়ে দিয়েছে। তো এরকমভাবে আপনাদের পুরো তথ্য দিয়ে দেবে এখান থেকে, আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে আপনাদের নাম্বারে কার নামে সিমটা রেজিস্টার করা আছে এবং তার পুরো সব কিছু তথ্য। তো বন্ধুরা, এই ছিল আসল ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।